আজকে রান্না করব চিকেনের পাতলা ঝোল আর ভাত, ঠিক আছে? তো এখানে চিকেনগুলো আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছি, এই যে জলগুলো ঝরছে। এখানে আলুগুলো কাটা রয়েছে। চিকেনটা রান্না করা যাক। দিয়ে দেবো তেল, মানে মাংসের আলুগুলোকে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নেবো। এই যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ একটু। কি হচ্ছে?
উঠে উঠেছে যে দাঁড় মারতে পারবে তার এক পয়েন্ট।
কি হলো?
আমি ছুটে ছুটে গেলাম।
সেই থেকে মাম্মি মাম্মি করছো, কি ব্যাপার? যাও খেলো।
আর মাত্র সিঁড়ির উপরে।
সিঁড়িতে কিন্তু খেলা যাবে না, তাহলে আমি একদম বন্ধ করে দেবো।
এইখানে এই
না, সিঁড়ির ওপরে একদম খেলা করা যাবে না।
তুমি তো দিলে। আরে মাম্মি, আমি তো ছয় তলা আছে।
নেমেছো? আমি কিন্তু এখনই দরজাটা, মানে দরজা পুরো বন্ধ করে দিয়ে ঘরে ঢুকিয়ে দেবো দুজনকেই। একদম সিঁড়িতে নামবে না, ওকে?
মাম্মি,
এই লবিটার মধ্যেই খেলবে, এর বাইরে কিন্তু যাওয়া যাবে না। আলুগুলোকে ভেজে নিই। মাংসগুলোকে মেখে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা হয়েছে তো আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর সেটার মধ্যে একটু আলুটাকে উল্টে পাল্টে দিই, নাহলে এক পিঠটা ধরে যাবে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণটা আর একটু লাগবে। আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে ছাড়িয়ে নিই, গোটাগুলোকে।
আমরা ফাটিয়ে নেবো লঙ্কাগুলোকে। দিয়ে দিলাম লঙ্কাগুলো, দিয়ে আর একটু তেল দেবো। ভালো করে মাখিয়ে নেবো মাংসগুলোকে। ফুটে গেছে, সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এটা রেখে দেবো। এবার যে আলুগুলোকে ভাজতে দিয়েছিলাম ওইগুলোকে তুলে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। যে ফোড়ন দেওয়ার জন্য ওগুলো রেডি করছি। যে গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো ফোড়নে দিয়ে দেবো। কি হচ্ছে? কেন দরজা লক করে লড়াই হচ্ছে দুজনে? এবারে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। দুই ছেলে ওদিকে উৎপাত করছে। ভালো করে কষিয়ে নিয়ে গরম জল ঢেলে দিলেই, ফুটিয়ে নিয়েই নামিয়ে নিলেই হয়ে গেল। ব্যাস। দিয়ে সময় নিয়ে নিয়ে কষাবো।
আরে মাম্মি, আরে এই তো বাইরে।
কাতান কোথায়? কোথায় গেছে?